প্রধান নির্বাচন কমিশনারের সাথে বৈঠকে বসেছেন এনসিপির ৫ সদস্যের প্রতিনিধি দল। বেলা ১২টার পর বৈঠক শুরু হয়। সভায় নির্বাচন কমিশন গঠন আইন, রাজনৈতিক দল নিবন্ধন আইন, নিবন্ধনের সময়সীমা ও নির্বাচন কেন্দ্রিক নানান বিষয় নিয়ে আলোচনা হওয়ার কথা রয়েছে। সভায় এনসিপির মুখ্য সমন্বয়ক নাসীরউদ্দীন পাটওয়ারী ছাড়াও অন্যরা হলেন অনিক রায়, খালেদ সাইফুল্লাহ, মুজাহিদুল ইসলাম শাহিন ও তাসনুভা জাবিন। দর্শক, ইসির সাথে এনসিপির বৈঠক নিয়ে আরো জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী আশিকিন প্রিন্স। প্রিন্স, ১২টার পর বৈঠক শুরু হয়েছে, কিছু জানতে পেরেছেন কিনা?
সারিকা, 12টা 20 মিনিটের দিকে এই বৈঠকটি শুরু হয়। বৈঠকে নেতৃত্ব দিচ্ছেন এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী এবং তার নেতৃত্বে 5 সদস্যের প্রতিনিধি দল এখানে বৈঠকটি করছেন এবং বৈঠকটি হচ্ছে মূলত প্রধান নির্বাচন কমিশনারের সাথে। এবং যতটুকু আমরা খবর পাচ্ছি যে রাজনৈতিক দল নিবন্ধন আইন, নিবন্ধনের সময়সীমা এবং বিভিন্ন রাজনৈতিক বিষয় এবং ভোটের বিষয়গুলো নিয়ে তারা এই বৈঠকে আলোচনা হবে বলে আমরা জানতে পেরেছি। সারিকা, আপনাকে জানিয়ে রাখি যে রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশের পর প্রথমবারের মতো এনসিপির উচ্চ পর্যায়ের একটি প্রতিনিধি দল নির্বাচন কমিশনে এসেছে এবং তারা প্রধান নির্বাচন কমিশনের সাথে বৈঠক করছে। আপনার একটা বিষয় জানিয়ে রাখি যে রাজনৈতিক দল নিবন্ধনের জন্য এর মধ্যে নির্বাচন কমিশনের পক্ষ থেকে একটি বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। এর প্রেক্ষিতে এনসিপির পক্ষ থেকে আবার 90 দিনের সময়সীমা চেয়ে কিন্তু একটি আবার চিঠি দেওয়া হয়েছে নির্বাচন কমিশনে। তো এই বিষয়গুলো নিয়েও মূলত এই বৈঠকে আলোচনা হবে। তবে বৈঠকটি শেষ হবার পরে আমরা বিস্তারিতভাবে জানতে পারবো যে বৈঠকে কি নিয়ে আলোচনা হলো এবং কি সিদ্ধান্ত হলো। আরেকটি বিষয় জানিয়ে রাখি যে গতকাল ঐকমত্য কমিশনের সাথে এনসিপির যে বৈঠকটি সেটি সম্পন্ন হয়েছে শনিবারে। সেখানে তারা একেবারে আমূল সংস্কার চেয়েছেন এবং সংবিধানের যে মৌলিক সংস্কার সেটি তারা চেয়েছেন, একই সাথে ক্ষমতার ভারসাম্যও তারা চেয়েছেন জাতীয় ঐকমত্য কমিশনের কাছে। তো নির্বাচন কমিশন থেকে এই ছিল সর্বশেষ তথ্য আমার কাছে। সারিকা।
প্রিন্স, ধন্যবাদ আপনাকে। দর্শক, নির্বাচন কমিশন থেকে যুক্ত হয়েছিলেন সহকর্মী আশিকিন প্রিন্স।
ব্রেকফাস্ট, টিফিন কিংবা স্ন্যাক টাইমে মজাদার আয়োজন মানে অল টাইম ব্রেড।